তো ফাইনালি ইউটিউবের সাকসেসটা পেলাম, তার জন্য আজকের এই আয়োজন। একটা ইউটিউবারের স্বপ্ন থাকে যে তার চ্যানেলটা মনিটাইজ হবে, একটা সে পেমেন্ট পাবে এবং সেই টাকাটা বেশ খুব আনন্দিত হবে। তো আজকের সেটা আমি পেয়েছি এবং খুব খুশি হয়েছি। আর এইটা তোমাদের ভালোবাসা না হলে না কোনো দিন করতে পারতাম না। তো আজকের এই সেলিব্রেশনের মাধ্যমে আমি এখানে কেক কাটিং করব এবং কত টাকা পেলাম সেটাও বলবো, এবং এইসব মানে এই টাকাটা পেয়ে কি কি কিনলাম সেটাও আজকে এই ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করবো। সো বন্ধুরা, এক এক করে শুরু করছি, তো চলো শুরু করি। এইবারে আমরা করব কেক কাটিং সেলিব্রেশন। তো এইটা করে নিই, তারপরে পরের স্টেপে যাব যে আমি কত টাকা পেলাম এবং কি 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 জিনিস কিনলাম। হলো। সো বন্ধুরা, এবার পালা যে এই টাকা পেয়ে আমি কি কি কিনলাম, তো আমি তোমাদের দেখাচ্ছি। দেখো, প্রথমে একটা স্ট্যান্ড কিনেছি, মানে ভিডিও করতে আমার একটা স্ট্যান্ড ছিল সেটা ভেঙে গেছে, তাই একটা নতুন স্ট্যান্ড কিনেছি। এই দেখো, আমি স্ট্যান্ডটা আমি তোমাদের সামনে আনবক্স করছি, দেখো। এই দেখো, এই আমি স্ট্যান্ডটা কিনেছি। এটা বিভিন্ন অ্যাঙ্গেলে ঘোরানো যাবে,
আর উঠবে? আর উঠবে? আর উঠবে? এটা কি?
এ অনেকটা হাইট হবে। জাস্ট এটা একটা কিনেছি আমি, এটা খুব ভালো এবং আমার বাজেটের মধ্যে। মানে দেখো, আমি খুব একটা বেশি বাজেট আমি করতে পারবো না, মানে এফোর্ড করতে পারবো না আমি, তাই আমি কম বাজেটে একটা মোটামুটি একটা ভালো স্ট্যান্ড কিনেছি। এইটা মোটামুটি আমার youtube ভিডিও করার জন্য একদম পারফেক্ট, মানে আমার পক্ষে। আচ্ছা, এটা তো হলো। এরপরে আমি একটা কিনেছি, আর একটা স্ট্যান্ড কিনেছি। এইটা আমি আমার এই যে আমার যে সাউন্ডের যে মাইক্রোফোনগুলো না, সাউন্ড রেকর্ডিং এর জন্য, তো এইগুলোকে আমি সেট আপ করব। তো তার জন্য এরকম একটা মাইক্রোফোন কিনেছি আমার, এই যে মানে এইরকম একটা হবে, এখানে যদি লাগানো থাকে এরকম ভাবে, এভাবে এরকম থাকবে, এই যে সিস্টেমটা এরকম থাকবে। দিয়ে এখানে মাইক্রোফোন লাগবে আর এখানে এটা লাগানো থাকবে, জাস্ট এরকম সিস্টেম হবে। আমি তোমাদের সামনে কথা বলতে পারবো। তো এটা একটা কিনেছি। আর একটা জিনিস যেটা স্পেশাল, যে আমাদের youtube ভিডিওতে মেন কি একটা সাউন্ড অবশ্যই ভালো দরকার। তো তার জন্য দেখো আমি যখন কাজ করি তো দেখা যাবে এত অনেকটা দূরে আমার মোবাইলটা আছে এবং আমি অনেকটা দূরে আছি, এই যে তারের যে ডিস্টেন্সটা অনেক সময় সেটা কভার হয় না। তো তার জন্য একটা ব্লুটুথ একটা ওয়্যারলেস আমি একটা কিনেছি, মাইক্রোফোন কিনেছি। এইটা দেখো, এই যে একটা আর এই যে একটা মারা আছে এখানে, এটা দুটো সহ এই যে একটা ডিভাইস দেখো, এটা কম বাজেটের মধ্যে এবং এটা 1200 টাকা দাম নিয়েছে। তো এইটা আমি কিনেছি আর এই দুটো স্ট্যান্ড কিনেছি, মানে এই টাকাটা পেয়ে এই তিনটে জিনিস কিনেছি। তো এইটা এই দেখো এখানে চার্জিং সিস্টেম আছে সমস্ত কিছু। তো একটা পয়েন্ট মোবাইলে লাগানো থাকে আর এই দুটো পয়েন্ট দিয়েছে আমাকে এইটা রেকর্ডিং করার জন্য। আমার এইটা একটা কিনেছি, এই তিনটে মোট জিনিস কিনেছি। এইবারে মেন বিষয় হলো টাকা। আমি ইউটিউবে কত টাকা পেলাম। দেখো আমাদের ইউটিউবে নিয়ম আছে যে কত টাকা পেয়েছি না সেটা কাউকে বলা যাবে না। তবে একটা আমি তোমাদের আনুমানিক আইডিয়া দিলাম যে একদম লো বাজেটে একটা স্মার্টফোন হয়ে যাবে। তো এই দেখো আমি যে টাকাটা পেয়েছি একটা কম দামের একটা স্মার্টফোন হয়ে যাবে। এবার তোমরা আইডিয়া করে নিতে পারো যে কত টাকা হতে পারে একদম লো বাজেটের স্মার্টফোন কিন্তু। তো আমি একটা ঘরের জন্য একটা স্মার্টফোন কিনেছি, সে একই রকম দাম নিয়েছিল, তত টাকাই আমি পেয়েছি। তো দেখো আমি তোমাদের একটা দেখাচ্ছি, দেখো এইটা হলো আমার প্রথম ইউটিউবের পেমেন্ট। এই দেখো এই টাকাটা আমি পেয়েছি। তো তোমাদের ভালোবাসা না পেলে আমি এতদূর পর্যন্ত যেতে পারতাম না। তো তোমাদের ভালোবাসার জন্য এবং তো তোমাদের সাপোর্টের জন্য আজকে আমি এতদূর চলে এসেছি এবং আমি চাই যে তোমাদের এরকম ভালোবাসা পেতে চাই এবং আমি তোমাদের জন্য খুব সাহায্যকারী এরকম ভিডিও আনবো। তো তাই আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো।
আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন।
তো ধন্যবাদ, দেখা হচ্ছে পরের ভিডিওতে।